প্রায় আশি কেজি ওজন ধারী সব বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি পাঁচ ছয়টা বাচ্চা আছে ফ্রিজিয়ান জাতের। এটা জাত খুব ভালো না, ক্রস জাতের। তো এগুলো কি সবগুলো এক মালিকের, একজনেরই? এ অ্যাভারেজে কেমন দাম চাইছেন? অ্যাভারেজে কেমন দাম চাইছেন? পঁচাত্তর। কত হলে বেচবেন বলেন? বাহাত্তর হলে লাস্ট। আপনার কি বাঘা থেকে এসছেন? বাঘা? তাহলে আপনার বাড়ি কোথায়? চাপাই। চাপাইয়ের ভাই একবারে বাহাত্তর হলে এগুলো বেচবে। আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি রাস্তা থেকে দেখাচ্ছিলাম। রাস্তাতে আজকে গরুর চাপ আছে অনেক বেশি। আমি যখন ভিডিও করতে শুরু করি তখন মোটামুটি বারোটা পঞ্চাশ বেজে গেছে, মানে একটা। ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন? এক লাখ বিশ। বেচা দাম? হ্যাঁ, এটা একশো তো আসবে, একশো একশো তো হবে না। কত হতে হবে? দশের নিচে হবে না। এটা কি দুরুল ভাইয়ের গরু? দুরুল ভাইয়ের বাড়ি কোথায় আপনার? চাপাই। ওটা নাভি এবং ভালো, এবং হাইটটা খুবই ভালো, আপনারা দেখতে পাচ্ছিলেন। তো আমি ভিতরে প্রবেশ করছি। ভিউয়ার্স আপনারা দেখছেন আমি রাস্তা দিয়ে হাটের ভিতরে প্রবেশ করছি। করতে করতে যেই গরুগুলো চোখে পড়বে সেগুলো আমি দাম দর করব। এই নেপালি গরুটা ভালো লাগছে, মোটামুটি একশো কেজি প্লাস, একশো দশ কেজি এখন এর গায়ে গোস্ত আছে। এটা দাঁত হয়েছে? দাঁত কত দাম চাচ্ছেন? এটা দাঁত হয়নি, নেপালি গরু, এক লাখ দশ দাম চাচ্ছে। বেচবেন কততে? বেচবেন কততে? নব্বই দিবেন? নব্বই নব্বই দিবেন? এক লাখ নেবেন? পুরো এক লাখ। গরুটা নাভি টাভি খুব ভালো ছিল। আমরা দেখতে পাচ্ছি রাস্তার দুই পাশে অনেক গরু এবং গরু অনবরত প্রবেশ করতে আছে। হাটে প্রচন্ড পরিমাণে গ্যাঞ্জাম। এই কালো বাচ্চাটা কত? কত ভাই এটা? এক লাখ দশ। এটা একটু বেশি দাম চাওয়া হলো। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি হাটের ত্রিমোহিনীর কাছাকাছি চলে এসেছি।
হাটের এই অংশে আমি যদি সোজা যাই তাহলে এটা বাছুর হাটা, আর এইদিকে একটু বড় শাহিওয়াল গরু হাটা। তো আমি বাছুর হাটার একটু প্রবেশ করি, এরপরে বড় হাটায় যাব। আপনারা দেখছেন অনেক বাচ্চা গরু হাটে উঠছে। এই শ্যামলা বাচ্চাটা কত ভাই?
ভাই বিরানব্বই।
শ্যামলা বাচ্চাটা বিরানব্বই। ভাইয়া এটা কত শাহিওয়ালটা? একশো পাঁচ। বেচা কিনা কেমন কি? পঁচাশিতে আসবে? পঁচাশ পঁচাশি মানে সপ্তাশি হলে তুমি বেচবা। এখানে কিছু দেশি গরু দেখা যাচ্ছে। এই এগুলো তোমাদের? এগুলো লট কত? লট এগুলো, এগুলোর দাম কেমন চাচ্ছ? পঞ্চাশ বাহান্ন করে চাচ্ছ, আর চল্লিশের নিচে বেচা কিনা নাকি? তাহলে ওপরে আছে। এগুলো দেশি গরু, দেশি গরুর বাচ্চা। আসলে সামনে যাওয়াই বিপদ, ভিড় ফেলে। দুই দাঁতের বিশাল পাখরা শাহিওয়াল আপনারা দেখতে পাচ্ছিলেন, কাটিং গঠন, মাথা এবং নাভি খুবই আকর্ষণীয়। এক লাখ পঁচাশি হাজার দাম চাচ্ছে। আমি ভাইকে দেড় লক্ষর কথা বলেছি, দেড়শো। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি ঘুরিয়ে দেখাই গরুটাকে। মাথা এবং ঘাড়, এর লেন্থ খুব কম মাথা এবং ঘাড় থেকে, এটাই দেখতে অনেক সুন্দর লাগছে। এর জন্যে গরুটার ওজনের কথা যদি বলতে চাই তো এর গায়ে মোটামুটি সাড়ে চার মণ গোস্ত আছে ধরতে হবে, কিন্তু পুরো দামটা সৌন্দর্যের উপর আর কি দেওয়া। হ্যাঁ মিনারুল ভাই দিবেন দেড়শোতে? দিবেন দেড়শোতে? আমার কাছে মনে হয় সর্বোচ্চ এক লক্ষ পঞ্চান্ন বা ষাট এর উপরে যাওয়া উচিত হবে না গরুটার জন্য। বয়স হয়েছে? বয়স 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 এখনো হয়নি। দামটা কম কম সম কি একবার ছোট করে বলেন।
দাম আপনি বলেন, আমি চাইলাম দরকার।
এক লাখ তিরিশে দিবেন?
বললেন কাস্টমার আপনি দাম বলেন।
তো কত দিবেন? এক লাখ তিরিশ দাম না রে ভাই, এসবে হবে না।
পঞ্চান্ন দেন। কত দিবেন?
তিরিশে হলে আমি আছি।
তাহলে পারলাম না আমি।
দুই লক্ষ চল্লিশ হাজারে ভাই এগুলোটা মাত্রই কিনা হলো, দামদার হচ্ছিল আমাদের সামনেই। এটা এখন বিটে যাচ্ছে, বিট থেকে লোড হবে। আপনারা গরুটা দেখেন।
আর এই যে দাম দর লয়
ছিলাম জেনারেল ভাই উজানপাড়া গোদাগাড়ির। বলেন আপনি দাম বলেন।
এক লাখ পঞ্চান্ন করে দেবো বাবা, ষাট সত্তর চাওয়া না
এই আপনার চার মন ওজনের গরু এক লাখ পঞ্চান্ন করে চাইলে কেউ নিবে?
মানুষে মারবে চার মনের কথা, খালি খাবার মতন করে।
একটা গরু আপনার আছে চার মন প্লাস ক্রস করবে।
এ দুটো কথা এমনি দশ মন আছে, খালি খাবার মতন কথা বলে।
তাই কেমন কি হলে হবে তাই বলেন। হুম, কেমন কি হলে বেচবেন?
লোকের কাছে এগোতটা তো চাইছে সাড়ে তিনশো, তো তোমার কাছে চাই না তিনটা লাটে নেবে হলে দাম চাই না।
হ্যাঁ লাটের এক কথা বলে দেন, মিনিমাম কথা বলেন।
পঁয়তাল্লিশ করে ধরো
না তিরিশ ভেঙে কি তাই বলেন, তিরিশ করে দেওয়া যাবে?
কোন জায়গায় দেওয়া যাবে?
বয়স কয় দাঁত করে এই যে তিনটার?
এটা মানে খিল তুলেছে, ওইটা তোলে নে, এটা তোলে নে।
এটা খিল তুলেছে, খিল তোলা মানে এখনো দাঁত হয়নি, মানে দুই দাঁত ভাঙছে আর কি, এটাকে বলা হয় খিল তোলা।
যদি পারো তো লেও তিনটে গরু তোমার দিব বলে।
এটা হচ্ছে এটা কমা নাকি ভাই?
কমা কই যে কম আছে, হ্যাঁ এমনি কম আছে।
এমনি কমায় না,
না, এই তিন দুইটার তুলনায় এটাই কমা আছে।
হ্যাঁ।
গরু
ভিউয়ার্স দেখছিলেন হাটের মধ্যে প্রচুর গরু, তো আমরা সব সবগুলো গরু দেখানোর ই হবে না আমাদের। আপনারা দেখতে পাচ্ছিলেন আমি যে গরুগুলো দেখাচ্ছি আমার চোখে লাগছে, আমি সেগুলোই দেখাচ্ছি যেগুলো আপনারা মোটামুটি সবাই পছন্দ করবেন। তো এখানেও তিন চারটা গরু আছে, আমরা দাম দর দেখি। এই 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 গরুটা কত নেপালিটা? এটা এটা একটা পাঁচ মণ ওজনের গরু, কত? পঁয়ষট্টি। বয়স কয় দাঁত? কেবল দুই দাঁত। আর এটা বেচবা কততে ফাইনাল করো? এটা চল্লিশ ভেঙে কি? চল্লিশ ভেঙবে না? শগত কোথায়? শগত
স্বাগত ওর বাপের বাড়িতে।
এটা কত? এটা এটা
এটা পঁচাশি।
একশো পঁচাশি, কি বলো? আর কালো গরুটা কত নিবো? এটা এটা পঁচাশি। এটা একটু নামিয়ে দেখা দেখাতে পারবা? বয়স কয় দাঁত এটার? নতুন দুই দাঁত। আচ্ছা এটা তুলো। এটা ফাইনাল দাম কেমন কি? একশো চল্লিশ লাও,
হলো ষাট ভেঙে হয় না এটা হয়।
পঞ্চাশ ভেঙে কি? আমরা দেখাচ্ছিলাম আমাদের শওকত ভাস্তার বিট লট থেকে, তার লটে মোটামুটি দশটা মতো গরু আছে। আর এটা নেপালি কালেকশানগুলো বেশি করে থাকে। এই এটা কত? এই বেচা কিনা কি? এইসব আজের কথা বলে লাভ আছে? বেচা কিনা কি সেটা বলে দাও।
আপনি বলে দেন।
এই গরুটা মোটামুটি পাঁচ মণ প্লাস হয়ে যাবে। নেপালি ক্রস নেপালি, এক লাখ পঁয়ষট্টি দাম চাচ্ছে, আমরা এটাকে এক লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিলাম। এটার হ্যাঁ দুই দাঁত। দুশো তিরিশ চাইলে আপনার গরু তো মানে ধারে কাছে ভিড়া যাবে না। সত্তর ভেঙে কি? সত্তর ভেঙে
দু লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ। বয়স কয় দাঁত? হাটের মধ্যে লাল গরুর মধ্যে এটা বিশাল গরু। এটার বয়স হয়েছে চাচা? বয়স পুড়ে গেছে? কয় দাঁত? চার দাঁত। বিশাল গরু, চার দাঁতের। এটা দাম কত যাচ্ছেন? তিনশো বিশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে?
আড়াইশোর উপরে দাম পাইছেন? আড়াইশোর উপরে উঠছে, দুশো সত্তর পর্যন্ত। তিনশো বিশ তার চাওয়া দাম ছিল, দুইশো সত্তর পর্যন্ত দাম পেয়েছে। এটা অনায়াসে দশ মণ ওজন হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন যে যে বড় বডি,
আর দাঁড়ান ওই বই
চারপাশে আরো বড় বড় গরু আছে।
হ্যাঁ।
আজকের এক নজরে গাভীহাটাটা দেখার জন্য আমি গাভীহাটা এসেছিলাম। তো গাভী গরুর কালেকশান মোটামুটি আছে, আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চা সহ গাভী যেখানে বিক্রি হচ্ছে, আমি সেই অঞ্চলটাতে আছি। আমি একটা গাভী আমার পছন্দ হয়েছে, এইটা আমি দাম দর করে দেখাচ্ছি আপনাদেরকে। এই এটা গাভী বাচ্চা কত দাম চাওয়া হচ্ছে? গাভীর বয়স কত? ছয় দাঁত। ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা আছে? হ্যাঁ, মেয়ে বাচ্চা, ছয় দাঁত গাভী, এক লাখ পঁয়ষট্টি দাম চাইছে। দুধ কয় লিটার দুধ?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। বাড়ি কোথায় আপনাদের? চান্দুড়িয়া। বাটের অবস্থা যদি দেখাই, খুব ভালো না। এখানে একটা মুন্ডি আছে, গাভী গাভী গরু আছে বাচ্চা সহকারে। ছেলে বাচ্চাটা মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা। বাচ্চা তো অনেক সুন্দর। বা গাভীর বয়স কত? ছয় দাঁত। কত দাম চাইছেন? একশো পঁয়ষট্টি। কত দাম পাইলেন? তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত দাম পাইছেন সর্বোচ্চ। আর ওই দিকটাতে আছে হচ্ছে বকনা। আমি বকনাহাটে আজকে যাচ্ছি না। ভাই এটা কত দাম চাইছে? ভাই কত দাম চাওয়া হচ্ছে এটা?
কি জানি তো উনিরা চাচ্ছে।
ওখানে তো কানে মুখে কথা হচ্ছে। কত দাম চাইছেন?
ভাই এটি দাম হয়েছে ভাই এক লাখ সত্তর,
হ্যাঁ, এক লাখ সত্তর বলছে। আর আপনি নেবেন কত?
বিরাশি।
বিরাশি। তো হয়েই গেছে। ওজন কেমন তাক করছেন এটার?
আমরা টার্গেট ছ মন।
ছয় মণ। বয়স?
কি বলতো
দুই দুই দাঁত। বিশাল মহিষ, দুই দাঁতের, ছয় দাঁত বয়স, বিশাল গরু, ষাঁড়, ছয় দাঁতের। তার চুটটা যদি আমি বিপরীত দিক থেকে দেখাই তাহলে চুটের আসল মানটা বোঝা যাবে। গরু খুবই সুন্দর গরু, মোটামুটি দশ মণ প্লাস ওজন হবে। এটার ওজন কেমন হতে পারে আপনি ধারণা করছেন?
এটা
হ্যাঁ,
মোটামুটি দশ মন।
দশ মণই হবে। ভাই দাম কেমন রাখছেন? দাম দাম কেমন চাচ্ছেন? তিন লাখ। কত দাম পাইলেন?
দুই লাখ ষাট কয়, ষাট, দুই লাখ ষাট কয়।
দুই লাখ ষাট বলছে। এখানে দাম দর চলছে।
দুই লাখ দশ। বয়স কেবল দুই দাঁত। ভাই কেমন দাম চাচ্ছেন এটার? ভাই দাম কত চাইছেন? একশো নব্বই। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কত দাম চাইছেন? এক লাখ আটান্ন। বেচবেন কিসে? এক লাখ পঁচিশ দেন। কত? তিরিশে দেবেন? তিরিশ। ফাইনাল কত দাম বলেন? ছোট দাম কি? বাহান্ন। এই গরুটা একটা ছোট্ট ভুট্টি টাইপের গরু, যাই হোক অনেকে টেঙ্গুর বলে, অনেকে ভুট্টি বলে। গরুটার ওজন আশি কেজি আছে। এটা একজন কিনছে, গরুটা কিনে বেঁধে রাখছে আর কি। আমরা যেটা জানলাম এটা পঞ্চাশ প্লাস হয়ে কিনছে আর কি। অন্য অন্য গরুর তুলনায় আপনারা দেখতে পাচ্ছেন গরুটা খুবই ছোট। বয়স হয়েছে? কত দাম চাইছেন?
দাম ভাই একদম বাটা দাম একবারে বাহান্ন।
বাহান্ন। বাহান্ন হাজার বেশি হয়ে যাচ্ছে। চল্লিশে দেওয়া যাবে এটাই?
না দাদা।
এ লালটা কত গো? লালটা ছিয়াত্তর। বেচা কি নাকি? সত্তর। ষাটে আসবে এটা, ষাট। এই গরুটা মোটামুটি পঁচাশি কেজি গোস্ত ধরতে হবে। বয়স হয়েছে? বয়স আমরা ষাঁড়হাটাই আপনাদেরকে দেখাচ্ছিলাম। এটা এটা কত? একশো। বেচবেন কততে? বেচা কিনা দাম বলেন। হ্যাঁ পঁচানব্বই। আশি ভেঙে কি?
নাই।
আশি ভাঙবেন না। দাম বলেন, দাম চান কত দাম? বেচবেন কততে? খরিদ্দার। আশি ভেঙে কি? আশি ভেঙে বেচবেন না? পঁচাত্তর বেচার ইচ্ছা আছে? পঁচাত্তর, পঁচাত্তর। এই গরুটা মোটামুটি একশো দশ কেজি হবে। এটা তিন মন দেখে মনে হলেও এটা তিন মন হবে না, কিন্তু গরু টাইট আছে। বয়স কয় দাঁত চাচা? বয়স
বয়স হয়নি বেটা।
এটা বয়স হয়নি। কত হলে বেচবেন একবারে?
নব্বই হলে।
নব্বই হলে বেচবেন। এটা আশি ভেঙে কি বেচবেন বলেন তো চাচা? আশি ভাঙবেন না? আশি পুরো দিবেন?
নব্বই নিচে, নব্বই নিচে
আপনার ছোট দাম কি আর নব্বইয়ের নিচে কি?
নব্বই দাম, তুমি এক হাজার কম দাও।
না।
এই ওইটার গরু আমরা কি যে ঢাকা দিলে যাবো।
ওজন কতটুকু বলছেন? ওজন
ওজন তো পাকা দশ মণ আছে বটে।
ওরে সর্বনাশ। আরে এটা কত? এই ছোটটা, ছোটটা কত? ছোটটা হ্যাঁ দর্শক, আপনাদেরকে দেখাচ্ছিলাম এই গরুটা দশ লাখ, এই চার লাখ দাম চাই, দশ মণ ওজন বলছে। এটা আড়াই আড়াই লক্ষ দাম চাইছে। আর এইটা বিগ শাহিওয়াল। বয়স কোনটা কত চাচা? বয়স এটা চার দাঁত।
চা আছে তিরাশি,
চারশো তিরাশি। বেচা কিনা কেমন কি?
বেচা কিনা পঁয়ষট্টি দিচ্ছে, ছেষট্টি দিচ্ছে,
পঁয়ষট্টি ছিষট্টি দাম দিচ্ছে শাহিওয়াল।
ছেষট্টি।
তোমার বাড়িটা কোন জায়গায়?
বাড়ি দাম করা
দামকুড়া। দামকুড়া, আচ্ছা। বাড়ির গরু না ব্যবসার? টান টানো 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 গরুটা। দেখছিলেন খুব ভালো মানের শাহিওয়াল। আর এটা কার? এটা হাসা বকনাটা,
না না, আশি হলে বেচবো ভাই।
এটা বেচার দাম কি? বেচার দাম কি?
ওটা
এটা আশি হলে বিক্রি হবে। আমরা মুন্ডমালার মাসুদের গরু দেখাচ্ছিলাম আজকের রবিবারের হাটের এগারো তারিখ। তো এটা একটু হটাও, এটা একটু হটাও ভাইয়া মাসুদ।
ভাই দেখছি তো গরু
দেখছিলেন এগারো তারিখের আজকের, বারো তারিখের আজকের হাটে খুব সুন্দর এই গরুটা আশি হাজার দাম দিচ্ছে। আমরা এটাকে সত্তর হাজারের কথা আর কি দাম বলছি, দিবে না। ও বলছে আর কি পঁচাত্তর হাজারের পাটি দাঁড়িয়ে আছে। এটা খুবই সুন্দর মানের বাচ্চা, আপনারা দেখতেই পাচ্ছেন। হয়তো বাচ্চাটা কেবল দুধ ছাড়ছে, খাওয়া ধরছে তাই বলছে। আমরা এই বাচ্চাটার পাশাপাশি এই বাচ্চাটা দেখার পর আমরা এই বাচ্চাটা দেখছিলাম। এই বাচ্চাটা আপনারা দেখছিলেন, ওইটার চাইতে এটা বড় এবং গোস্তের ওজনে এবং হাইটে সব দিক দিয়ে বড়। আর তবে এটার চাইতে ওইটার সৌন্দর্য একটু বেশি। এইটা তিরাশি হাজারে হলে এটা ছুটবে, আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুগুলো যদিও একটু উঁচুর উঁচুর উপর আছে, তারপরেও বাচ্চাগুলো খুব সুন্দর। কত ভাই
একশো পঁচিশ আছে, একশো পঁচিশ, একশো দশ হলে বেচবো।
বেচা কিনা? নব্বই কি দেওয়া যাবে?
না ভাই, না না, এই একশোর নিচে আসবে না ভাই।
নব্বই আসবে না? কি বলেন? হ্যাঁ, নব্বই হলে এটা মনে মোটামুটি আর কি চালানো যায়।
না ভাই,
বলেন, দেখেন ভেবে চিন্তা দেখেন।
দেখেছি ভাই, হবে না।
আমি কিন্তু যে দামটা দিই সেটা কিন্তু ফাইনাল। হ্যাঁ,
ঠিক আছে ভাই, পারলে
এটা আমরা দেখাচ্ছিলাম আইনুল ভাইয়ের লট থেকে, চারঘাটের আইনুল ভাই, সে আজকে নিয়ে এসছে এই গরুটা। তবে আমার কাছে মনে হয় যে এটা একশোর নিচে কিনতে পারলে এটা ঠিক আছে, নব্বই থেকে আর কিছু বেড়ে সামথিং কিছু বেড়ে এটা নেওয়া যায়। গরুটা খুব সুন্দর আছে। আমাদের বাবু ভাইয়ের ক্রস ফ্ল্যাগ আপনার খুবই সুন্দর আকর্ষণীয় বাচ্চা। মাথাটা দেখতে আমার খুবই ভালো লাগছে। বাবু ভাই একদম একশো বিশ নাকি? বাবু ভাই একদম একশো বিশ চেয়ে নিল। বেচা কেনার কোনো সুযোগ আছে ভাই হিসাবে? যে আমি নিলে কি দাম?
আপনার লাগে একটু সুবিধা, হালকা পাঁচ হাজার টাকা সুবিধা।
কত? মানে পাঁচ হাজার, মানে একশো দশ আমি ধরতে পারি নাকি ভাই হিসাবে? খুব সুন্দর মানের এটা।
জিয়া ভাইয়ের খড়খড়ে জিয়া ভাইয়ের এই বাচ্চাটা ক্রস গরু দেখতে পাচ্ছিলেন, কিন্তু গঠনটা খুবই সুন্দর। এই গরুটা ছিয়াশি হাজার হলে সে দিবে। গরুটার হাইট আছে মোটামুটি বুক লেভেলের হাইট আছে। আপনারা দেখে এটা ছোট মনে করলেও এটা আসলে ছোট গরু না, বুক লেভেলের হাইট আছে। কালারের গরু নিয়ে এসছো? বাদামি কালারের। এই শরীফুল, বয়স হয়েছে? খুবই আনকমন একটা বাদা বাদামি রঙের হাসা গরু। গরুটার হাইট দেখতে পাচ্ছেন। তুমি একটু কাছে আসো ভাইয়া, কাছে আসো, এদিকে আসো। ওর মোটামুটি বুক লেভেলের গরু। তো শরীফুল, এটার বয়স হয়েছে কি দাঁত হয়েছে? দাঁত হয়নি, এই কোরবানিতে হবে। নাকের ডগা হাসা এবং চোখ শিং সবগুলোই হাসা, খুব পায়ের খুর পর্যন্ত হাসা। আর এটার আনুমানিক ওজন মোটামুটি তিন মণ প্লাস হয়ে যাবে। বডি অনেক বড়। শরীফুল, কত লিবা এটা? এক লাখ পঁচিশ চাইছো, বেচবা কততে? একশো দশ হলে বেচবা? একশো ভাঙা যাবে? সুযোগ নাই, একশো নিচে আসার সুযোগ নাই। ও জাত ব্যবসায়িক, মাত্র দশ হাজার টাকা বেশি চাইছে। কত কত দাম চাইছেন?
এটা তো পঁচাত্তর চাচ্ছি,
আর কাস্টমার কত দিচ্ছে?
কাস্টমারে দিচ্ছে বাষট্টি পঁয়ষট্টি।
বাষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ,
আপনার সামলাটা কত চাচ্ছেন?
আমরা চাচ্ছি পঁচাত্তর,
বেচা কিনা
সত্তর হলে বেঁচে দেবো।
ষাট, ষাটের নিচে কি
ষাটের নিচে পাবে সবে তিরালিছে।
হবে না? আমরা এই গরুটা নিলাম, সাদা হাসা, এর নাকের ডগা, চোখ, কান সব কিছুই হাসা আপনারা দেখতে পাচ্ছিলেন। চার দাঁত এটার বয়স। আর ওজনের কথা বলতে গেলে এটা মোটামুটি একশো কেজি ওজন আমরা টার্গেট করে কিনছি। আর এটার দামটার যদি বলতে হয় তাহলে আমি এটা গরুটা সেভেন্টি সিক্স ছিয়াত্তর হাজারে কিনলাম।